রাবেয়া বসরী আল্লাহ একজন ওলি ছিলেন, মহিলা, কথা কণ্ঠে কেনা। এই রাবেয়া বসরী যেদিন দুনিয়া থেকে জন্মগ্রহণ করবেন, রাবেয়া বসরীর পিতা ছিল দরিদ্র, গরিব, অসহায়। এখন সেই দুনিয়া যেদিন আসবে তার প্রসব ব্যথা শুরু হয়েছে। তখন স্ত্রী বলল স্বামীকে, অন্য বাড়িতে যান, গিয়ে একটু তেলের ব্যবস্থা, কেরোসিনের ব্যবস্থা করেন, বাতি তো জ্বালাতে হবে। তখন রাবেয়া বসরীর বাবা অন্য বাড়িতে গেলে, অন্য ঘরে গেলেন একটু তেল আনার জন্য, কেরোসিন তেল, বাতি জ্বালাবে। কিন্তু ওই প্রতিবেশী তেল দিবে দূরের কথা, দরজা খুলে নাই। মনে কষ্ট নিয়ে, আঘাত নিয়ে বাড়িতে চলে আসলেন। ঘরে কোনায় বসে উনি কাঁদতে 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 চোখ ফুলে ফেললেন এবং এক মুহূর্তে উনি ঘুমিয়ে গেলেন। কি ঘুমিয়ে গেলেন? ঘুমিয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখে, কি দেখে? স্বপ্নে দেখে দয়াল নবী, আপনার নবী, আমার নবী, সকল নবীদের নবী ঘুমের ঘরে হাজির করেন। সুবহানাল্লাহ। ঘুমের ঘরে হাজির বলতেছে, আপনি পেরেশান কষ্ট নিয়ে ঘুমিয়ে গেলেন, আমি বলতেছি রাবেয়া বসরীর পিতা, আমি বলে যাই যে আপনি বসরার আমির ঈসা, বসরা বাদশাহ আমির, ওই আমির কাছে যাবেন। সে গতকাল সে প্রত্যেক দিন একশো বার দুরূদ শরীফ পড়ে। বসরার আমিরে কতবার পড়ে?
একশো বার।
একশো বার দুরূদ শরীফ পড়ে প্রত্যেক রাত্রিতে পড়ে, আর জুম্মার দিনে চারশত বার পড়ে।
সুবহানাল্লাহ।
কত পড়ে?
চারশত।
চারশত বার দুরূদ শরীফ পড়ে। এই বসরার আমিরে গত জুম্মার দিন সে দুরূদ শরীফ চারশো বার পড়ে নাই, আর আপনি একটা কাগজ টুকরা লিখে লিখে নেবেন আর কাগজটা পৌঁছাবেন যে আপনি গত জুম্মায় চারশো বার দুরূদ শরীফ পড়েন নাই, এই বাবদ আমাকে কিছু টাকা মুদ্রা দেওয়ার জন্য। তখন রাবেয়া বসরী পিতা ঘুম থেকে জাগলেন, হাই হাই কি স্বপ্ন দেখলাম, অবাক হয়ে গেলেন। উনি একটা কাগজ এক কলম নিয়ে এই চিঠি লিখলেন যে হে বসরা আমির, সালামের পরে কথা হইল, আপনি গত জুম্মার দিন আপনি চারশো বার দুরূদ শরীফ পড়তেন, কিন্তু গত জুম্মা পড়েন নাই, সেই বাবদ কিছু টাকা মুদ্রা দেওয়ার জন্য অনুরোধ করেছি। যখন চিঠি পাঠাইলেন তখন ওই চিঠি বাহক নিয়ে গেলেন। নেওয়া যাওয়ার পরে ওই বসরা আমির ঈসা এই চিঠি পড়লেন যে কি পড়লেন যে এই চিঠিতে ইঙ্গিত দিয়েছে দয়াল নবীজি, তার মধ্যে ইঙ্গিত রয়েছে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বসরার আমিরে এই চিঠি পড়ে উনি চারশো দেড়হাম উনি ফকির মিসকিনের মধ্যে বিতরণ করছে, বিলি করেছেন। আর চারশত দেড়হাম ওই লোকের মাধ্যমে রাবেয়া বসরী পিতার নিকট পাঠিয়েছেন কোন সুবহানাল্লাহ।
কি জন্য দুরূদ শরীফ পড়ে নাই? দুরূদ শরীফ পড়েন নাই বিদায় কি এই পুরস্কারটা যে অবগত করেছেন রাবেয়া বসরীর পিতা, তার বেনিফিট, তার বিনিময়ে পেয়ে গেলেন চারশো দেড়হাম, তার গরিবের হালাত দূর হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ না পড়লে ক্ষতি, আর পড়লে আমাদের লাভ। পড়লে আমাদের কি লাভ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা ক চিজে মুসলমান? পাঁচ চিজে। ক চিজে? পাঁচটা স্তম্ভে। প্রথম নাম্বার নাম কি বলেন? কালিমা। নাম কি? তারপরে নামাজ, তারপরে তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। কটা হয়েছে? পাঁচটা। ওয়াজ কিছু বুঝছেন? কালিমা পরে মুসলমান হইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালিমারা অনেকেই পড়ে, হিন্দুরাও পড়ে, বুদ্ধর অনেকেই পড়ে, কিন্তু পড়লেও ইমানদার না। বিশ্বাস করতে হবে। কি করতে হবে? যেরকম কি করতে হবে? বিশ্বাস করতে হবে। জন পড়লেন এবং বিশ্বাস করলেন, ইমানদার হয়ে গেলেন। ইমানদার হয়ে যাওয়ার পর বড় একটি কাজ সামনে তাকে নামাজ। তারপরে কি? নামাজ। নামাজের গুরুত্ব এমন একটি বিষয়, আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি নাকি ইসলামের মধ্যে বড় একটি ইবাদত হইল সালাত, এমনকি নামাজ, নামাজ সালাত, সালাতের নামাজ, এটা আমাদের বড় একটা ইবাদত। বড় একটা কি ইবাদত। এই নামাজটুকু যে আল্লাহর বান্দা আদায় করবে গো, ওই বান্দা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কথা কণ্ঠে কিনা? যেই আল্লাহর বান্দা কষ্ট করে নামাজটা আদায় করে, সে মিথ্যা কথা বলতে পারে না, ফর হক নষ্ট করতে পারে না। কথা কণ্ঠে কিনা? যখন ব্যবসা করবে, বাণিজ্য করবে, মাফের মধ্যে কম দিতে পারবে না। কথা কণ্ঠে কিনা? সে হারাম খাইতে পারবে না, সে সঠিক পথে চলবে। নামাজ যে ব্যক্তি আদায় করবে, হুজুর বলেন, আপনি বলেন নামাজ পড়লে সে সত্য কথা বলবে, হালাল খাইবে, পরে নষ্ট করবে না। কিন্তু দেখলাম আমাদের বাড়ির পাশে প্রতিবেশী প্রত্যেকদিন মসজিদে যায়, বাড়িতে আয়সা মিথ্যা কথাও বলে। এরকম দু একজন আছে কি নাই? নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে পর হক নষ্ট করে নামাজ পড়ে হারাম হাই, এরকম আছে কি নাই? বোঝা গেল তার নামাজটাই তাসির হইতেছে না। কথা কোনটে কিনা? যেই ব্যক্তি নাকি নামাজ আল্লাহর হুকুমটা মন দেয়া আদায় করে, এবং নামাজটুকু আদায় করে মন থেকে ভালোবাসে, কিন্তু ওই ব্যক্তি তার সাজদাগুলি এত দাম আল্লাহর দরবারে, এই দুনিয়া কেন, জান্নাত কেন, আরশ আজিম কেন, তার সাজদাগুলি আরশ আজিমের চেয়ে আরো বেশি দামি। কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা আশরাফুল ইসলাম মানিক সাহেব, আশরাফুল ইসলাম মানিক সাহেব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকের মাহফিলে বলতে চাই, নামাজ এমন একটা বিষয়, আমার নবীজি ইন্তিকাল করার পূর্বে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম, নামাজ নামাজ নামাজ, আমি চলে গেলাম, নামাজটা কায়েম রাখ, নামাজ কায়েম রাখিও। কেননা নামাজ কায়েম করলে ওই উম্মতের জন্য পাঁচটি পুরস্কার আছে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার আছে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি নামাজটুকু আদায় করবে, মহা বিপদ সামনে আমাদের প্রত্যেক একদিন মরণ আসবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মরণ সম্পর্কে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে তার মরণ আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা মরণ সামনে আমাদের হাজির হয়ে যাবে, যেদিন আসবে বলে আসবে না, হঠাৎ আসবে গো। এই জন্য যে ব্যক্তি নামাজটা আদায় করবে, আমার নবীজি বলেন তার জন্য একটি পুরস্কার হইল মরণের সময় কষ্ট হবে না। কন্যা সুবহানাল্লাহ। ওই ব্যক্তি দুনিয়াতে বের বাইর হবে, রুহ বের হবে, যে শিশু বাচ্চা মার স্তন পান করতে করতে ঘুমে যায়, আরামের ঘুম ঘুমায়, কিন্তু নামাজটা আদায় করলে গো ওই ব্যক্তি মাসুম বাচ্চা নেই, আস্তে করে ঘুমে যাবে। কথা কোন ঠিক কিনা? এমন সময় দুই নম্বর পুরস্কার হইল, আমি শর্ট করে দিয়ে যে বক্তা এসে গেছেন, দুই নম্বর সময়টাকা হইল, যে ব্যক্তি মারা যাওয়ার পরে কবরও দিবে গো। কোথায় দিবে আমাদেরকে? কবরে। কোথায় দিবে? কবর দিবে। এই কবরে মাটির চাপ দিবে, কষ্ট দিবে গো, মৃত্যু ব্যক্তি কষ্ট চাপ দিবেন। আমার নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করেছে, কষ্ট স্বীকার করিয়া শীতের মাঝে ওযু করিয়া, ওই ব্যক্তির জন্য কবরের শাস্তি হারাম করে দিবে।
তিন নাম্বার পুরস্কার হইল ওই ব্যক্তির তার নেক যা আমল করেছে ডান হাতের মধ্যে আমলটা দেওয়া হবে, নেক আমলগুলো দেওয়া হবে। চার নাম্বার কাজ হইল যখন পুলসিরাতের ফুল পার হইতে হবে, তার রাস্তা হলো তিরিশ হাজার বছর রাস্তা। কত হাজার? তিরিশ হাজার বছর রাস্তার ফুল সোলার যা চিকন তুলার চেয়ে অধিক দাঁড়ালো হবে। যেদিন মানুষ কাটিয়ে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবেন, আমার নবীজি বলেন যেই উম্মত কষ্ট নামাজটুকু আদায় করেছেন এবং করবেন তার জন্য সহজভাবে পুলসিরাতের পুল পার হয়ে যাবে। যেমনি ভাবে বিদ্যুতের মধ্যে একটা সুইচ দিলে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায় একটা সুইচ টিপ দিলে, কিন্তু তার সে অতি গতিতে অতি সহজে ওই আল্লাহর বান্দা পুলসিরাতের পুল পার হয়ে যাবে। পাঁচ নাম্বার পুরস্কার হইল যে ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে কোনো হিসাব নেবে না, তাকে কষ্ট দিবে না, বিনা হিসাবে তাকে জান্নাত দেয়া দিবে। এই নামাজটা আমরা পড়তে চাই কিনা বলেন, হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর নবী যেখানে, নামাজ রোজা যেখানে, ওলি আল্লাহ যেখানে, ওয়াদা করছেন। কি করছেন? চেষ্টা করতে হবে বললাম, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য বলতে চাই, হযরত উসমান আফফান রাদিয়াল্লাহু আনহু কল قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা ইশাই ফি জামাআতি ফাকান্নামা কামা নিসফুল লাইল। যে ব্যক্তি এশার নামাজটুকু, কোন নামাজটুকু? যদি কোন কোন নামাজটুকু? এশার নামাজটুকু ফি জামাতি, ফি জামাতি, জামাত সহিত আদায় করবে। আমার নবী বলেন কাম কার নাম নিসফুল লাইল, তার বিনিময় হইল, তার মাইনা হইল, তার যাজা হইল, তার তার উপহার হইল অর্ধরাত। উম্মত আল্লাহর বান্দা অর্ধরাত পর্যন্ত নামাজ পড়ল, তসবিহ পড়ল, কোরআন তেলাওয়াত করলো, তার অর্ধরাত পরিমাণ সওয়াব ওই বান্দার আমল নামায় দান করবেন কোন সুবহানাল্লাহ। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতি, যেই ব্যক্তি নাকি ফজর নামাজ জামাতে আদায় করলো, জামাতের সহিতে আদায় করলো, ওমান সুবহ ওমান সাল্লা ফি সুবহিল জামাআতি, যেই ব্যক্তি নাকি ফজর নামাজটা জামাতে আদায় করলো গো, আমার মানুষ সাল্লাল্লাহু আলাইহি কুল্লাহু, ওই ব্যক্তি সারা রাত ইবাদত বন্দিগুলো যেই সওয়াব পাবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামে দান করবেন কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলেই আপনারা আমাকে চিনেন, জানেন, আমি এলাকার সন্তান এবং বড় একটা পুরুষ, সবাই আমরা জানি, তবে একটু স্মরণ করি। উলি আল্লাহকে স্মরণ করা আমাদের গুনার কাফারা কোন সুবহানাল্লাহ। এই দেওবরিয়ার গ্রামবাসীর মধ্যে আমার নানা ছিলেন, মসজিদ ইমামতি করতেন এক সময়, কথা কোন ঠিক কিনা? আব্দুল জব্বার মুন্সি, সবাই চিনে, করাপুরা সবাই কি চিনে আব্দুল জব্বার মুন্সি। উনি বড় কাহিনী আছে কীভাবে দেশে আসলেন, বসত হইলেন, যাই হোক দোয়া করবেন। এবং ওনার সব উনিও তো দুনিয়াতে না, ওনার মুসলিমদের দুনিয়াতে নাই, এ মেম্বার সে মেম্বার আকবরের মেম্বার মুসলিমদের দুনিয়াতে নাই। যাক, আল্লাহ আজকের মাহফিল কেন্দ্র করিয়া সবার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাকের জন্য কবর দেশে জানাতালা মুকা নসিব করে বলি আল্লাহুম্মা আমিন।